জিবি হাসপাতালের পরিকাঠামো দেখে প্রশংসাই করেছেন এইমসের প্রতিনিধি দল তারা সার্বিক সাহায্য করতে প্রস্তুত শীঘ্রই তাদের সঙ্গে এই বিষয়ে একটি মৌ স্বাক্ষরিত হবে পরবর্তী সময়ে দিল্লি গেলে তা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানান যারা সীমান্ত ডিঙে অবৈধভাবে প্রবেশ করছে তাদেরকে ধরা হচ্ছে এবং আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হচ্ছে আমরা দেখুন আমাদের কাছে সব আছে আমি এই কথাটাই আমি যখন ওনার সাথে আমার দু তিনবার কথা হয়েছিল বিভিন্ন অনুষ্ঠানে ওনার সাথে আমার কথা হয়েছে ওনাকে আমি বললাম আপনারা আসুন এসে কারণ যিনি ডাইরেক্টর এমসে উনি নিজ একজন বিশিষ্ট পেডিয়াট্রিক সার্জন এবং উনি বিশেষ করে হসপিটাল কিভাবে ম্যানেজ করতে হবে ওনার খুব ভালো ধারণা আছে উনি রিসার্চ করেছেন তো আমি ওনাকে যখন বললাম যে আপনার একবার আসতে হবে ওনার টিম নিয়ে এসছে চারজনের মতো টিম নিয়ে এসেছে উনি একটা আমাদের বললেন যে এখানে ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্ট সেটা আপনাদের এখানেও এম হসপিটাল ম্যানেজমেন্ট করে সেটা করা যায় আমাদের ত্রিপুরারেই একজন স্টুডেন্ট সেখানে অলরেডি আছে তো তারা বুঝবে কারণ পুঙ্কানু পুঙ্কানো ভাবে সমস্ত হসপিটাল ম্যানেজমেন্টের আমরা যেটা বুঝতে পারিনি ওই সাবজেক্টে যারা পিজি করবে যারা ট্রেনিং নেবে তো তারা কিন্তু বুঝতে পারবে সেইভাবে আমরা চেষ্টা করছি যে পয়সা খরচ করলেই হবে না সেই খরচের যে মর্যাদা তাকে যেন প্রপারলি সাধারণ মানুষের জন্য যারা যারা সাফারিং পিপুল তাদের জন্য সেটা কার্যকর হয় তার জন্য ওনাদেরকে বলেছে আসতে ওনারা দেখেছেন অ্যাপ্রিসিয়েটও করেছেন আমাদের এখানে সব আছে খালি এটাকে স্ট্রিম লাইন করা এবং আমাদের যারা সিনিয়র রেসিডেন্ট আছে নার্সরা আছেন তাদেরকে কিভাবে ট্রেনিং দেওয়া হবে এবং ওনাদের সাথে আমার কথা হয়েছে এই বিষয়ে ওনাদের সাথে আমাদের একটা মৌ হবে তো নেক্সট টাইম আমি যখন দিল্লিতে যাব ওনাদের সাথে এই যে আমাদের ডেভেলপমেন্ট আমরা বলেছি ডিস্ট্রিক্টগুলোতে আমরা স্ট্র্যান্ডেনিং করতে চাই এখানে ট্রমা সেন্টার থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের সাথে আলোচনা করেছেন তারা অ্যাপ্রিসিয়েট করেছে তো সেই বিষয়ে আলোচনাঠামে কি বলেছেন না পরিকাঠামো ওনারা বলেছেন খুব যথেষ্ট আছে খালি একটু স্ট্রিম লাইন করতে হবে আই ডাউট ইট ইন ফ্যামিলি ইট হ্যাপেন্স সামটাইম লকিন ম্যা কে চাতা পুরা যে বর্ডার হে আমরা পুরা ও নজরদারি মে মার বিষয় মানে অলরেডি ব্রড টু দ্য নোটিস অফ দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যান্ড দে নোই और इस मामले में जहां तक जो भी अभी घुस रहा है लेकिन पकड़ भी रहा है और उनको डिपोर्ट करने का जो जो तरीका है हम लो लोग लॉ के अनुसार वो कर रहे हैं फास्ट फूड तो फास्ट लाइफ सो प्रॉब्लम तो होगी के पाँच दशक को पेटे समस्या एकमात्र समाधान गैस एक नॉर्म